আজকে আমি আপনাদেরকে দেখাবো চাইনিজ প্লেটার। আর এই চাইনিজ প্লেটারের মধ্যে রয়েছে fried rice, Chinese vegetable and chicken fry. সাধারণত আমরা রেস্টুরেন্টে যেয়ে এই খাবারগুলো খেয়ে থাকি। খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে কিভাবে এই চাইনিজ প্লেটারটা আপনারা বাসায় রেডি করে খেতে পারেন। এক পট পরিমাণ চাউল নিয়েছিলাম অ্যান্ড সেটা হচ্ছে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। 90% মতো সিদ্ধ করার পর আমি একটা স্ট্রেনারের সাহায্যে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন রাইসটা রেডি করে নিব। প্রথমে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি আমি। তারপর এর মধ্যে আমার আগে থেকে কেটে নেওয়া গাজর, বরবটি আর পেঁয়াজের কলি দিব। তারপর আমি 2 মিনিট মতো ভেজে নিব। সামান্য কিছু একটু লবণ অ্যাড করে নেবেন। সবজিগুলো এখন আমি এক পাশে রেখে একটা ডিম ফ্রাই করে নিব। আপনারা চাইলে ডিমের পরিমাণ এর থেকে বেশি নিতে পারেন। আর সামান্য কিছু মরিচও অ্যাড করে নিলাম। এরপর আমার আগে থেকে সিদ্ধ করা যে চাউলটা ছিল বা ভাতটা ছিল সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। এখন সবগুলো উপকরণ একসাথে করে মিক্সড করে নিলাম এবং এর সাথে আমি 2 টেবিল চামচ সয়া সস অ্যাড করে নিলাম। আর সাথে নিলাম 1 চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়া, আর সাথে আমি 1 টেবিল চামচ টমেটো সসও অ্যাড করে নিব। এখন সবগুলো উপকরণ একসাথে করে একটু হাই হিটে ফ্রাই করে নিব। আর এই তো আমার fried rice একদমই রেডি। এখন আমি সবজিটা রেডি করার পালা। আমি পেঁপে, গাজর আর বরবটি একটু পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ করব। সিদ্ধ করার সময় একটু সামান্য লবণ অ্যাড করে নিয়েছি। আর সিদ্ধ করবেন হাফ পরিমাণ, ফুল সিদ্ধ করবেন না। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইরকম হাফ সিদ্ধ করবেন। আর যখন রান্না করব তখন ফুললি সিদ্ধ হয়ে যাবে। আর একটা পাত্রে আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি আর 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে ভালো করে মিক্সড করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এটা যখন আমি ভেজিটেবলটা রান্না করব তখন ওইটা লাস্টের দিকে এটা লাগবে। এখন প্রথমে একটা কড়াইয়ে সামান্য আমি তেল দিয়ে নিলাম। এখন এর মধ্যে কিছু রসুন কুচি অ্যাড করে নিব আর সাথে হচ্ছে পেঁয়াজও অ্যাড করে নিব। আমি একটা পেঁয়াজকে 4টা ফালি করছি, তারপর ওয়ান বাই ওয়ান করে আমি একটা খুলে নিয়েছি পেঁয়াজের লেয়ারটা। তো এরপর আমি যেটা করব, একটু সামান্য সটে করে নেওয়ার পর আমার যে গোলমরিচ গুঁড়া আছে সামান্য একটু গোলমরিচ গুঁড়া অ্যাড করে নিব। হাফ চামচ পরিমাণ অ্যাড করে নিয়েছি। আর সাথে আমার সিদ্ধ করা যে সবজিটা আছে সেটাও অ্যাড করে নিলাম। এখন সবগুলো উপকরণ একসাথে করে একটু সটে করে নেওয়ার পর 2 টেবিল চামচ সয়া সস অ্যাড করে নেবেন। সয়া সস বেশি অ্যাড করার দরকার নাই। আমি যখন সবজিটা সিদ্ধ করেছি তখন আমি লবণ অ্যাড করেছি। তো সয়া সস অ্যাড করলে আপনার বাড়তি করে লবণ অ্যাড করার কোনো প্রয়োজন নাই। তারপরে আপনারা টেস্ট করে লবণ অ্যাড করবেন বা সয়া সসটা অ্যাড করবেন। এখন আমি সবশেষে যেটা করব, আমার একটা ম্যাগি স্বাদে ম্যাজিক যে মশলাটা ছিল আমি খুবই সামান্য একটু অ্যাড করে নিব, কারণ এটা অ্যাড করার কারণে সবজির টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আপনারা চাইলে এর সাথে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আমি যেমন পাতাকপি, পেঁয়াজের কলি ছোট ছোট করে কেটে অ্যাড করে নিয়েছি। এ পর্যায়ে লাস্টে আপনারা অ্যাড করবেন আগে থেকে বানিয়ে রাখা কর্নফ্লাওয়ার যে মিশ্রণটা সেটা। আর এটা অ্যাড করার একটাই কারণ, সেটা হচ্ছে সবজির গ্রেভিটা বাড়াই দেয় আর টেস্টটাও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আর এর মধ্যে সামান্য একটু চিনিও অ্যাড করে নিয়েছি। তো আমার ভেজিটেবলটা একদমই রেডি। এখন আমি বানাবো হচ্ছে chicken fry. এখন চিকেনের মধ্যে সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা আর সামান্য একটু গোলমরিচ অ্যাড করেছি এবং 1 চামচ পরিমাণ সয়া সস, আর এর সাথে খুবই সামান্য একটু মরিচ গুঁড়া আর খুবই সামান্য একটু লবণ অ্যাড করে ভালো মতো মিক্সড করে নিয়েছি। আর সাথে অ্যাড করেছি হচ্ছে সর্বশেষে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে আপনারা ম্যারিনেট করে একটু রাখতে পারেন আধা ঘন্টা 1 ঘন্টা মতো। তো আমার টাইম ছিল না, যার কারণে আমি ম্যারিনেট করে রাখতে পারি নাই। এখন আমি ওয়ান বাই ওয়ান চিকেনগুলো একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নিব, একটু ডিপ ফ্রাই করে ভাজবো। এভাবে ওয়ান বাই ওয়ান সবগুলা চিকেন ভেজে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার চাইনিজ প্লেটার একদমই ready. Fried rice, chicken fry and Chinese vegetable. আপনারা বাসায় বসে ঠিক এই পদ্ধতি ফলো করে খুব সহজেই বাসায় পেতে পারেন এই চাইনিজ প্লেটারটা। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।